মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ লাগে, সারাক্ষণ বাসার মধ্যে থাকতে একদমই ভালো লাগে না। তো আমার হাজব্যান্ডকে ফোন করে বললাম ভালো লাগতেছে না, তুমি বাসায় চলে আসো। তো সে আসার পরে বলে যে চলো বাইরে খেতে যাই, তাহলে হয়তো মনটা ভালো লাগবে। এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে যেটা আমাদের বাংলাদেশে কাচ্চি ভাই অনেক নামি দামি ব্র্যান্ড, তো এখানেও দেখতেছি এটা হয়েছে। তো আমার হাজব্যান্ড একদিন খেয়ে আসছিল, তো ওখানে নিয়ে আসছে, বলে যে খাওয়া আর সার্ভিস সব কিছুই অনেক ভালো। তো সেই জন্য চলে গেলাম কাচ্চি ভাইতে। আর দেখতে পাচ্ছেন ভাই বোনে কত সুন্দর করে একজন আরেকজনের হাত ধরে চলে যাচ্ছে। আর এখানে আলাদাও একটা ফ্যামিলির জন্য স্পেস আছে, আবার একটা ব্যাচেলার বা অন্যরা বসার জন্য একটা স্পেস আছে। তো আমরা ফ্যামিলি যেখানে বসার স্পেস ওখানেই চলে গেলাম। যাওয়ার পরে আমরা দেখতেছিলাম, আর আমার ছেলে বলতেছে আমি এটা খাবো। তো এগুলো দেখতেছিলাম। আর এখানে সব কিছু রেটও লেখা আছে, কোনটা কত দাম সব কিছু লেখা আছে। আর এখানে আমার হাজব্যান্ড এটা একদম ভালো করে ঘেরাও দিয়ে দিয়েছে। আসলে এখানে ফ্যামিলি বসার জন্য খুবই সুন্দর সিস্টেম করা আছে পর্দা দিয়ে। তো বসে বসে অপেক্ষা করছিলাম যে কখন কি মানে কি অর্ডার করব, কি খাবো, আর মেনু কার্ডটা আসলে দেখবো যে কি খাওয়া যায়। তো ওরা এসে আগে প্লাস্টিকটা বিছাই দেয়, মানে সোপরা যেটা আমরা বলি সেটা বসাই দেয়। আসলে এখানে সব জায়গায় দেখি যে টেবিলের মধ্যে আগে সোপরা বসাই দেয়, এটা কিন্তু একটা ভালো মানে ভালো দিক আমার মনে হয়। খাওয়া দাওয়া নিচে পড়লেও আর সমস্যা হয় না, আর নিচে মানে অনেকজন বসে একসাথে খাওয়া যায়। তো এরপর মেনু কার্ডটা চলে আসে। তো আমি কি দেখব, আমার ছেলে মেয়েরা টানাটানি করতেছে, সে একজন বলতেছে এটা, একজন বলতেছে সেটা, মানে ওরা নিয়ে টানাটানি করতেছে, আমাকে ঠিকমতো দেখতে দিচ্ছিল না। আর এখানকার খাওয়ার অনুযায়ী দামগুলো অনেক রিজনেবল আছে আমার মনে হয়। তো আমার মেয়ে বললো যে চিকেন বিরিয়ানি খাবে, তো তার জন্য আবার চিকেন বিরিয়ানি অর্ডার করলো। আর আমি কাচ্চি অর্ডার করছি আর একটা কাবাব অর্ডার করছি, দেখতে যে কেমন কোনটা খেতে। ভাবলাম যে সবাই আলাদা আলাদা অর্ডার করলে খেতে মানে কোনটা টেস্ট কীরকম আসলে বোঝা যাবে। তো এখানে আবার আমার ছেলেকে একটু নিয়ে দিয়েছে বোন থেকে। তো ওকে দেওয়ার পরে ও প্রথমে এক দুই লোকমা খেয়ে আর খাইতে চায় না। মানে আমার ছেলেটা এমনই, সব কিছু দেখলে প্রথমে যেরকম করে দেখায় যে সব খেয়ে ফেলবে, পরে দেখা যায় যে খায় না কিছু। তারপর কাবাব আনছিল, আমি বললাম যে একটু অপেক্ষা করো, আমি একটু ভিডিও করি, একটু ফটো তুলি, কিন্তু ওটার আর অপেক্ষা করলো না। আমার মেয়ে একটু ভেঙে খেয়ে ফেললো। আর এখানে কাচ্চি দিল, আর আমি ভাবতেছি যে কাচ্চির মধ্যে মাংস টাংস কেমন দেয় একটু দেখি, আমাদের দেশের মতো নাকি এর থেকেও ভালো দেয়। পরে দেখলাম যে ভালোই কোয়ান্টিটি ছিল, 2 পিস আলু ছিল, তারপর 4টা মাংস ছিল। আর দামটাও আমার কাছে অনেক বেশি মনে হয় নাই, 16 রিয়াল ছিল মাত্র। তারপর চিকেন বিরিয়ানিটা মনে হয় 14 রিয়াল ছিল, কাবাবটা 12 রিয়াল ছিল। সব কিছুর দামই আমার মনে হয় যে অনেক কম ছিল, মানে কম অনুযায়ী জিনিসগুলো অনেক ভালো আর সার্ভিসও অনেক ভালো ছিল। গেছিলাম কাচ্চি খাইতে, কিন্তু কাবাবটা এত মজা ছিল, আমি প্রথমে নান রুটি দিয়ে কাবাবটাই খাচ্ছিলাম, শুধু খাইতে খাইতে আমার পেট প্রায় ভরাই হয়ে গেছে। তারপরে কাচ্চিটাও খাইছিলাম, কাচ্চিটা অনেক বেশি মজা ছিল। যদি পেটে জায়গা থাকতো তাহলে আমি একটা চটপটিও খাইতাম, ওখানে নাকি চটপটিও আছে, নেক্সট টাইম যাইলে খাবো। অনেক বেশি খাওয়া হয়ে গেছিলো সেজন্য আর মানে পেটে জায়গা নাই, খাইতেও পারি না। এরপরে হাতটা ধুয়ে নিলাম। এরপর আমি এখানে এসে উপরে ডেকোরেশনটা দেখাচ্ছিলাম। এটা একদম আমাদের গ্রামে যখন ছোটোবেলা বিয়েগুলো দেখতাম এরকম ঝরকাগুলো লাগাইতো, আপনারা কি বলেন? আমার তো ওইরকমই মনে হচ্ছে। এই যে এখানে সব বাংলাতে লেখাও আছে আর রেটগুলো কত কি সব কিছুই লেখা আছে।
তো এরপরে আমরা চলে আসতেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।